আমি প্রথমে আজকে অনুষ্ঠানে সালাম ভাইকে উপস্থিত হওয়ার জন্য আমার থেকে এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ আজকে একটা ঐতিহাসিক দিন বলে মনে করি সালাম ভাই খুব ব্যস্ত মানুষ করে ক্ষমতায় যেতে চাই না সেই কাছিরা বহুবার ক্ষমতা শেয়ার করার যত বলছে টেলিভিশনে বলছে আপনারা শুনছেন না বলে স্বরাষ্ট্র মন্ত্রী সব যে বেটা মন্ত্রী চলে আমরা দান খরা চাই না ও আবেদের পরেও সেই সময় সরকার বেগম খালেদা গিয়ে কে বলেছিল সরকার গঠন করতে আমরা সেটা চাই নাই বেগম খালেদা গিয়া জলমলের ভোটের বিশ্বাসство জনগণের ক্ষমতা বিশ্বাস করে যে সেই কারণেই বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হওয়ার পরেও গণতন্ত্রের জন্য ভোটের জন্য প্রধানমন্ত্রীকে ছেড়ে দিচ্ছে সেই কারণে ম্যাডাম খালেদা জিয়া শত অত্যাচার নিপীড়নের পরেও এখন কিন্তু তার মর্যাদা নিয়ে দেশে আছেন তার এক সারি করে পালাইছে

পরিষ্কার কথা আমরা সাংগঠনিকদায় ফ্রি ওপেন বিশ্বাস করি আমলি সেই পথে সব সম্পর্ক বন্ধ করে দিছিল কিন্তু জিয়ার সব সম্পর্ক ওপেন করে দিয়েছে আমরা বিশ্বাস করি সব সম্পর্ক কিন্তু সম্পর্কে যারা আমলিগের দোষ গত 15 থেকে 17 বছরে যারা শেখ হাসিনাকে শেখ হাসিনা চিনি করলো করছে আহা বাবা বাবা বাবা